হ্যালো গাইস, সবাই কেমন আছেন? একটা শুভ বিবাহ শুভ বিবাহ হিন্দুদের। এটা একটা বিয়ের আসর, এটা মন্দিরের ভিতরে একটা বিয়ের আসর করা হচ্ছে। দেখেন, আসলে মন্দিরের ভিতরে তো জায়গা শর্ট বলে ভালোভাবে ভিডিও করতে পারতেছি না। তা আপনারা এটা কেবল মোটামুটি কাজ হয়েছে, এখনও কাজের বাকি রয়েছে। কাজ পুরো দমের কাজ হয়ে গেলে, ফুল ফিল কাজ হয়ে গেলে তারপরে বাকিটা। এটা আসলে স্টেজের উপরের উপরের ছাউনির যে টপ সেটা, আর আসলে এল আর এক সাইড দেখেন, এটা হলো মন্দির। এটা এর উপরে ডিজাইন হবে, আরও ফুলের ডিজাইন আছে। এই দেখেন ফুল ফুল আনা হয়েছে, দেখছেন? তা ফুল যখন এটার সাথে আবার অ্যাড হয়ে একটা ভিডিও হবে আবার। দেখেন এখনও কাজ কিন্তু শেষের পথে হয় নাই, এখনও অনেক কাজ বাকি আছে। ফুলের কাজ হবে এই এই আসরে আবার ফুলের কাজ হবে, বুঝছেন? এই দেখেন এখানে কাজ চলতেছে।